হ্যালো বন্ধুরা, এবার আপনাদের সামনে নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আজকে আমি রান্না করব ডাঁটার পাতা দিয়ে বড়া। তার জন্য আমাকে নিতে হবে বেসন। বন্ধুরা, আমি দেখেন বেসনটা নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো বেসন নিয়ে নেবেন। তারপর 2 চামচ বেসনের মধ্যে 1 চামচ আমি চালের গুঁড়ো মিশাচ্ছি। চালের গুঁড়োটা দিলে অনেক মুচমুচে হবে খেতে, অনেক টেস্টিও লাগবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা, হলুদ পরিমাণ মতো, আমি দিয়ে দিচ্ছি গোটা জিরা। গোটা জিরাটা দিলে টেস্ট ভালো আসে। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এগুলো দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে মিশিয়ে নেবেন আপনারা। মেশানো হয়ে গেছে। আমি এখন জল দিয়ে ভালো করে ডোটা তৈরি করব। সুন্দর করে মিশিয়ে নেবেন। জলটা ধীরে ধীরে দেওয়ার চেষ্টা করবেন। দেখেন বন্ধুরা, আমি কিভাবে মেখে নিচ্ছি। আরও একটু জল দিব। আমার পারফেক্ট ডোটা তৈরি হতে যতটুকু জলের প্রয়োজন আমাকে নিতে হবে। দেখেন আমার ডোটা রেডি হয়ে গেছে। আমি একটু দেখানোর জন্য উঁচু করে দেখাচ্ছি কেমন হয়েছে ব্যাটারটা। এভাবে করে ব্যাটার গুলে নেবেন, তাহলে খুব ভালো লাগবে খেতে। আর অবশ্যই শাকের গায়ে গায়ে যেন লেগে থাকে সেভাবে ব্যাটারটা গুলতে হবে। দেখেন বন্ধুরা, আমি কড়াইয়ে তেল দিয়েছি, গরমও হয়ে গেছে। এখন চলে এসেছি শাক এবং ডোটা যে তৈরি করা ছিল সেটাতে মেখে আমি বড়া তৈরি করছি। দেখেন তেলের ভিতর ছেড়ে দিলাম, কত সুন্দর করে ফুটছে দেখেন। একদম লম্বা লম্বা বেগুনি যেরকম করে ভাজি করে এরকমভাবে ভেজে নিতে হবে।
আমি অনেক সুন্দর করে ভেজে নিচ্ছি বন্ধুরা। লাল লাল হয়ে গেলে উল্টে পাল্টে দিয়ে ভেজে নেবেন। আমার এখন এই পিঠটা হয়ে গেছে, উল্টে দিলাম। দেখছেন এই পিঠটা কত সুন্দর কালার এসে গেছে। এভাবে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। কত সুন্দর কালার চলে এসেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। খেতেও কিন্তু অনেক টেস্টি আর মুচমুচে স্বাদ। এই রেসিপিটা একবার খাওয়ার পরে আর কখনোই ডাটার পাতা আগা কখনোই ফেলবেন না বন্ধুরা। আমার বড়াগুলো ভাজি কিন্তু হয়ে গেছে, দেখেন। আমি এখন তুলে নিব। আমি বড়াগুলো একে একে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। আমার বড়াগুলো রেডি হয়ে গেছে বন্ধুরা। আপনারা অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন, এরকম করে বানিয়ে খেয়ে দেখলে আর বারবার খেতে চাইবেন, কখনোই ডাটার পাতা ফেলবেন না। কত সুন্দর দেখতে লাগছে।